আচ্ছা, আজকে আমি আপনাকে একটা নিয়ম শেখাবো, সেটা হচ্ছে মানে দুইটি সরলরেখা ছেদ বিন্দুর মাধ্যমে আপনি সেদ সেট নির্ণয় করতে পারবেন। সেট মানে সেট, সেটের উপাদান কিভাবে নির্ণয় করবেন দেখেন, ধরেন এটা একটা হচ্ছে আমাদের সরলরেখা এ বি। এই সরলরেখার মধ্যে আমাদের এখানে একটা পয়েন্ট দিলাম, ধরলাম সেভেন একটা পয়েন্ট আছে, অপরদিকে আরেকটি সরলরেখা নিলাম ডি এবং ই। খেয়াল করেন এই ডি এবং ই এই সরলরেখাটির মধ্যেও সেভেন পয়েন্ট এখানে বিদ্যমান, ঠিক আছে। আমি এখানে কি করলাম, এ বি সরলরেখার মধ্যে এইভাবে ডিভাইডেড করলাম, এটা দিলাম, এই মানটা দিলাম ফাইভ, এই মানটা দিলাম এইট, আর এই মানটা দিলাম আমি সিক্স, এই মানটা দিলাম ফোর। তাহলে এবার এবার যদি আপনাকে বলি যে এ বি সরলরেখার অন্তর্ভুক্ত যে উপাদানগুলো কি কি আছে, আপনি বলবেন ফাইভ আছে, সেভেন আছে, এইট আছে, ফাইভ সেভেন এইট। আর আর বলবেন ডিই এই সরলরেখার মধ্যে অন্তর্ভুক্ত উপাদান, আপনি বলবেন সিক্স সেভেন এবং ফোর। এবার আপনি একটু জাস্ট ভালোভাবে তাকান যে এই দুইটা সরলরেখার মধ্যে ছেদবিন্দু কে সেভেন, তাহলে এই দুটার ইন্টারসেকশন পয়েন্ট হচ্ছে সেভেন। তার মানে আপনি যদি এবি সরলরেখা ইন্টারসেকশন ডিই করে ফেলেন তাহলে অ্যান্সার কত পেয়ে যাবেন? সেভেন। ওকে ফাইন, আসসালামু আলাইকুম।